সজনে পাতার গুঁড়ো দিয়ে চমৎকার স্বাস্থ্যকর পাউরুটি বানিয়ে সবাইকে অবাক করে দিলেন জাপানের 90 বছর বয়স্ক এই দাদু। প্রিয় দর্শক, জাপানিজরা 100 থেকে 120 বছর বয়স পর্যন্ত বেঁচে থাকতে পারে এবং তাদের এই লম্বা হায়াতের পেছনে কিছু রহস্যও রয়েছে। সেটা হচ্ছে তাদের সিক্রেট লাইফস্টাইল। আপনি জেনে অবাক হবেন যে জাপানে এমন অনেক বৃদ্ধকে দেখতে পাবেন যারা 90 বছর বয়স হয়ে গেছে, কিন্তু এই দাদুর মতো পুরো একটা প্রতিষ্ঠান চালাচ্ছেন। নদীতে গিয়ে মাছ ধরছেন, সেই মাছ আবার বিক্রিও করছেন। এমনকি জাপানের সাধারণ জনগণ বয়স্কদের তৈরি করা খাবার দাবার বা বয়স্করা যদি কখনো কোনো ব্যবসা প্রতিষ্ঠান পরিচালনা করে, সেখান থেকে তারা বেশি পণ্য কেনার চেষ্টা করে। খাদ্যদ্রব্য হোক বা আসবাবপত্র হোক, সেটাকে বেশি দাম দিয়ে সম্মান দিয়ে কিনে নেয় জাপানের জনগণ। এই যে 90 বছর বয়স্ক কামিসাওয়া মারুই, তার বেকারির নাম হচ্ছে মারুই বেকারি। তো এই বেকারিতে তিনি 8 থেকে 10 রকমের পাউরুটি বানান এবং মজার ব্যাপার, সবগুলো কাজ তিনি নিজ হাতে করেন। সহযোগী হিসেবে তার ছেলে আছে এবং ছেলের ঘরে নাতনিও রয়েছে। এরা দুজন সহযোগিতা করছে তাকে। এছাড়াও আরও বেশ কয়েকজন কর্মচারীও আছে। কিন্তু মজার ব্যাপার এই যে 10 থেকে 15 কেজি ওজনের আটার খামির, বিভিন্ন ধরনের জেলি মিক্স করা, ন্যাচারাল বিনস দেয়া, এমনকি সজনে পাতার গুঁড়ো দিয়ে হেলদি পাউরুটি বানানো, এই সবগুলো কাজ 90 বছর বয়স্ক একজন মানুষের কাঁপা কাঁপা হাত দিয়ে তৈরি হচ্ছে। এবং আপনাকে জানিয়ে রাখি যে এই 90 বছর বয়স্ক মারুই আসলে কি খেয়ে সুস্থ থাকেন। তিনি সিক্রেট হিসেবে সবাইকে বলেছেন যে আমি কাজের ফাঁকে টক দইয়ের সাথে সিসাম অয়েল মিশিয়ে খাই। এছাড়াও 2 ধরনের ভেজিটেবল খাই এবং হালকা সেদ্ধ করা সামান্য পরিমাণে মাংস খান তিনি। এবং সবার শেষে সবাইকে বলেন, আমি যদিও পাউরুটি বানাচ্ছি, আপনি যদি খুব বেশি পরিমাণে পাউরুটি খান তাহলে আপনি সুস্থ থাকতে পারবেন না। পাউরুটি আপনাকে পরিমিত পরিমাণে খেতে হবে। তিনি নিজের বানানো পাউরুটি দৈনিক একবেলা খান, তবে তা সামান্য পরিমাণে খান। মারুই আরও বলেন, হাসি খুশি থাকবেন, মনে কোনো টেনশন পেরেশানি নিয়ে লম্বা সময় ধরে রাখবেন না, মনকে হালকা পাতলা করে ফেলবেন। জীবনের ঘাত প্রতিঘাতগুলোকে দীর্ঘ সময় ধরে স্মৃতিতে না রেখে বরং বারবার সেগুলোকে মুছে ফেলে ভালো স্মৃতিগুলোকে ধরে রাখুন। মারুই 90 বছর বয়স্ক একজন যুবক বলে নিজেকে দাবি করেছেন। আপনি দেখতে পাবেন তার 55 বছর বয়স্ক ছেলে কিন্তু বাবার সহযোগী হিসেবে কাজ করছে। তবে বেকারির মেশিনের ভেতরে পাউরুটিগুলোকে দিয়ে বেকিং কমপ্লিট হওয়ার পরে সেগুলোকে ডিসপ্লেতে নিয়ে যাওয়া এবং সেলস পারসন হিসেবে সেখানে নাতনি আছে, এছাড়াও আরও কয়েকজন কর্মচারী আছে, তারা কাজ করছে। তো এই পারিবারিক ব্যবসাকে মারুই মনে করেন যে এটা তার জীবন, এটাকে এতটাই ভালোবাসেন এবং এত ভালোবেসে করেন বলার বাইরে। মারুই বলেন, আমি 70 বছর আগে থেকে পাউরুটির ব্যবসা করছি এবং 70 বছর আগে ওজন করার যে মেশিন আমি কিনেছি সেটা দিয়ে এখনও পাউরুটি ওজন করছি। সেই মেশিনকে আমি যত্ন করে রেখেছি। শুধু তাই নয়, তার দোকানে রাখা অধিকাংশ মেশিনই 50 থেকে 60-70 বছর পুরনো এবং সে এগুলোকে নিয়মিত যত্ন করে। সে বলে, আমি আমার শরীরের মতো মেশিনেরও যত্ন নিই। আপনি জেনে অবাক হবেন, ভোর 4টা বাজে মারুই ঘুম থেকে ওঠে এবং সূর্য যখন ওঠেনি অন্ধকার অবস্থায় নৌকা নিয়ে সমুদ্রে চলে যায় এবং যখন সে সমুদ্রে গিয়ে পৌঁছায় তখন ভোর হয়ে যায় এবং সেই মুহূর্তে সে ফিশিং মানে বড়শি দিয়ে মাছ ধরার কাজ শুরু করে।
ইন্টারেস্টিং ব্যাপার, মারুইয়ের ছেলে এবং মারুইয়ের সাথে আরও কয়েকজন তার সাথে বোটে সঙ্গী হয়ে মাছ ধরার জন্য যায় এবং সবচেয়ে বেশি মাছ কিন্তু মারুই ধরে। এর 90 বছর বয়সের অভিজ্ঞতার কাছে বাকি ইয়ং যারা আছে সবাই পরাজিত হয়ে যায়। মারুই যেদিন খুব বেশি পরিমাণে মাছ পেয়ে যান তখন কিছু অংশ বিক্রি করলেও অধিকাংশই সে তার নিয়ারেস্ট ফ্রেন্ড সার্কেল বা প্রতিবেশীদের কাছে ভাগ বাটোয়ারা করে দেয়। মজার ব্যাপার, মারুই বিভিন্ন আত্মীয় স্বজনের বাসায় যে মাছ পাঠায় সেটা কিন্তু সে নিজেই সাইকেল চালিয়ে, মানে 90 বছর বয়সে নিজেই সাইকেল চালিয়ে ক্যারি করে গিয়ে বাসায় মাছ পৌঁছে দেয়। এবং এই মাছ ধরা আর বিতরণের কাজ শেষ হওয়ার পর সকাল 8টা 9টার মধ্যে মারুই ফ্রি হয়ে আবার সে বেকারির কাজে চলে যায়। এভাবে সন্ধ্যা পর্যন্ত সেখানে কাজ করে এবং রাতে খুব দ্রুত ঘুমিয়ে যায়। আবার ভোর 4টা বাজে মারুই উঠে। মারুই সকল দর্শকদের উদ্দেশ্যে বারবার অনুরোধ করে বলেছে যে আপনারা সবাই হেলদি food খাবেন, কখনোই একসাথে খুব বেশি food খেয়ে ফেলবেন না, নিয়মিত ব্যায়াম করবেন এবং কখনোই অলস বসে থাকবেন না। অলস মস্তিষ্ক আপনাকে খেয়ে ফেলবে। তাকে প্রশ্ন করা হলো কিভাবে আপনার মতো 90 বছর বয়সেও ফিট থাকা যায়। তখন মারুই বলেন, বেশি বেশি হাসবেন, সবার সাথে ভালো ব্যবহার করবেন, হিংসা বিদ্বেষ মন থেকে মুছে ফেলবেন, তাহলে 90 বছর কেন, 100 বছর বয়সেও হাসতে পারবেন এবং পুরো পৃথিবীকে হাসাতেও পারবেন।